আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আপনাদের সাবধান থাকতে হবে, আরও কিছু ছক এঁটে আরও কিছু প্ল্যানিং করে বিনিয়োগকারীদের ধ্বংসের সর্বচেষ্টা কিন্তু করা হচ্ছে এবং এই সেই জায়গা থেকে আপনাদের সাবধান থাকতে হবে। আমি কি প্ল্যানিংগুলো করা হচ্ছে এগুলো বলবো, আপনাদের কোনোভাবে বিচলিত হওয়া যাবে না, কারণ এখন মার্কেটটাকে সর্বোচ্চ প্যানিক করে তারা সর্বশান্ত বিনিয়োগকারীদের করার সর্বোচ্চ চেষ্টা করবে এই কমিশন এবং এই সরকার। গণ অভ্যুত্থানের পরে এই সরকারের মানে 1% কোনো অবদান নাই পুঁজিবাজারের পেছনে, বরঞ্চ গণ অভ্যুত্থানের যে সুফল এটাকে মাটি করে দিয়ে বিনিয়োগকারীদের ধ্বংস করার জন্য একের পর এক প্ল্যানিং করে সরকারের নেতৃত্বে রাশিদ মাকসুদ যে প্ল্যানিংগুলো করছে, করে বিনিয়োগকারীদের ধ্বংস করে দিয়ে দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়ে দেশের একটা অংশের মানুষগুলোকে সব পথে বসিয়ে দেওয়া তাদের মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল। দেখেন সেই জায়গা থেকে তারা কি করলো, জেড ক্যাটাগরিতে নিল, যেখানে কোম্পানি ডিভিডেন্ড দেয় না, এজিএম ঠিক মতন করে না, আপনার ডিভিডেন্ড দিতে লেট হয়, রিসেন্টও এজিএম না করার ফলে কিছু কোম্পানিকে জেড ক্যাটাগরিতে নিয়ে নিল। দেখেন এইটা বিনিয়োগকারীদের কোনো দোষ না, কিন্তু তারা কোম্পানিকে শাস্তি দেওয়ার নাম করে বিনিয়োগকারীদের ধ্বংস করার সর্বোচ্চ প্রচেষ্টা কিন্তু তারা করেছে। লাস্ট 9টা কোম্পানিকে তারা জেড ক্যাটাগরিতে নিয়ে কিন্তু এইটা মার্কেটকে আরও আতঙ্কিত করা হয়েছে এবং বিনিয়োগকারীরা যেন এই বাজার ছেড়ে একেবারে চিরতরে চলে যায়, এই বাজারে না আসে এবং সামনের গভর্নমেন্ট এসে যেন তারা কোনো বিনিয়োগকারী না পায়, এরকম একটা প্রচেষ্টা সর্বোচ্চ প্রচেষ্টা কিন্তু এখনও করা হচ্ছে। সেই প্রচেষ্টার কর্মফল হিসেবে আরও একটা রুলস তারা কিন্তু সামনে করতেছে। আপনারা হয়তোবা কালকে রাতেই শুনেছেন যে এই যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী না যেন কি আনিসুজ্জামান না কি একজন আছে, আমি তাকে চিনি না, কে এই লোক আমি চিনি না। তা এই লোক নাকি, এই লোককে দিয়ে নাকি একটা কমিটি আছে, এই লোকসহ 4 সদস্যের একটা কমিটি আছে, তারা প্রস্তাব করেছে যে কোম্পানিগুলো ডিভিডেন্ড দেয় না, যে কোম্পানিগুলো বন্ধ, যে কোম্পানিগুলা জাঙ্ক শেয়ার, যে কোম্পানিগুলা ওই যে ইবদুল বাংলার টাংলার মতন লোপেড শেয়ার, এই কোম্পানিগুলোকে কি করবে তারা আর ক্যাটাগরিতে পাঠাই দিবে। দেখেন কত বড় একটা ভৌতিক ষড়যন্ত্র, আর ক্যাটাগরিতে পাঠাই দিবে। আর ক্যাটাগরিতে পাঠালে একটা শেয়ার যদি কেউ কিনে তাহলে কেউ যদি এন্ট্রি দেয় শেয়ার এক মাসের আগে আর বিক্রি করতে পারবে না, মানে 30 কার্য দিবসের আগে আর বিক্রি করতে পারবে না, এবং সেই টাকা ম্যাচিউর্ড হইতেও 7 থেকে 8 কার্য দিবস লাগবে। তাহলে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারতেছেন যে এই আইনটা দ্রুত বাস্তবায়নের জন্য সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে নির্দেশ দিতে বলা হয়েছে বা দেয়া হয়েছে। দেখেন তাহলে এই আইন করে দেখবেন আরও 100-150টা কোম্পানি আর ক্যাটাগরিতে নিয়ে একেবারে পুরা বিনিয়োগকারীদের ধ্বংসের যে শেষ ব্রেক, এই ব্রেকটা তারা মারার সর্বোচ্চ প্রচেষ্টা করতেছে।
এখন এইখান থেকে আমাদের সর্বোচ্চ ধৈর্য ধারণ করতে হবে। তারা যে রুলসই করুক না কেন, বিনিয়োগকারীদের বিচলিত হওয়া যাবে না, মার্কেটে থাকতে হবে। ইনশাল্লাহ 12 তারিখের পর থেকে তারা কোনো রুলস আর বাজারে করতে পারবে না। এক কথায় দেশকে, সামনের সরকার যেন দেশকে সঠিকভাবে চালাতে না পারে, এই কারণে একের পর এক ষড়যন্ত্র কিন্তু পুঁজিবাজার দিয়েও কিন্তু করা হচ্ছে। সকলে ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।